প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো, তোমাদের বাংলা বইয়ের এটা হচ্ছে চোদ্দ পৃষ্ঠা এবং এটা তোমাদের নতুন গল্প টুনুর কথা। হুম, এটা এই বইয়ের অনেকগুলাই তো একই আছে, পুরোনোগুলাই আছে, বাট এটা নতুন। টুনুর কথাটা হচ্ছে নতুন, তোমরা অনুশীলনীতে দেখবা। হ্যাঁ, চব্বিশ সালের বই থেকে এটা আলাদা, তার মধ্যে এটা নতুন। ঠিক আছে, আমরা এটা পড়ে নিব একটু। বাবা মা তাকে আদর করে টুনু নামে ডাকতেন। তার বাড়ি ছিল কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। নয় ভাই বোনের মধ্যে সে ছিল সবার বড়। ছেলেটির বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। সে সারাদিন নদী দেখত, নদী তীরের কাশবন দেখত, নদীর উপর উড়ে যাওয়া পাখি দেখত, গুনটানা নৌকা দেখত, আর দেখত পথ ঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। ছেলেটা এসব দেখতে দেখতো আর ছবি আঁকতো। ছবি আঁকতে তার খুব ভালো লাগতো। পাখির ছবি, নদীর ছবি, নৌকার ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরও কত ছবি। ছবি এঁকে এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন। তার খুব ইচ্ছা ছবি আঁকার উপর পড়াশোনা করবে। ঠিক আছে, সে জানতে পারল কলকাতা শহরে একটা সরকারি আর্ট স্কুল আছে। তখন তার বয়স ষোলো ষোলো বছর, দশম শ্রেণীর ছাত্র। সে একদিন বাড়ির কাউকেই না বলে আর্ট স্কুল দেখতে কলকাতা চলে গেল। ফিরে এসে বাবা মার কাছে বায়না ধরে বসলো সে কলকাতার আর্ট স্কুলে ভর্তি হবে। ছেলের আবদারে মা বাবা মা চিন্তায় পড়ে গেলেন। নয় ভাই বোনের মধ্যে ছেলেটা ছিল সবার বড়। তার বাবা পুলিশের সাব সাব ইন্সপেক্টর। সরকারি বেতনে এত বড় পরিবার চালাতে তাদের হিমশিম অবস্থা। তবু ছেলের আগ্রহ ও জেদকে উপেক্ষা করতে পারলেন না মা। তিনি তার গহনা বিক্রি করে ছেলেকে কলকাতা আর্ট স্কুলে ভর্তি করিয়ে দিলেন। ঠিক আছে, তোমরা একটা রিডিংটা পড়ে নিও, অনেক বড় রিডিং। হ্যাঁ, রিডিংটা পড়ে নিও। আমি তোমাদের এই যে অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে এগুলোর সব কাজগুলো দিয়ে দিচ্ছি, এই কাজগুলো তোমরা দেখে নাও। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা অনুশীলনীর কাজগুলো পড়ি। তো চলো কাজগুলো পড়ি। তার আগে তোমরা যারা আমার কাছে অনলাইনে অঙ্ক ইংরেজি পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে কল করতে পারো, zero one seven one zero six zero five eight seven four. দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। ঘূর্ণিঝড়, গুণটানা, দুর্ভিক্ষ, নবান্ন, বিদ্রোহী। ঘূর্ণিঝড় মানে বায়ুমণ্ডলের চাপ হঠাৎ কমে যাওয়ার ফলে উত্তর গোলার্ধে আচ্ছা উত্তর গোলার্ধে বামাবর্তে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণাবর্তে প্রচণ্ড বেগে পাক খেতে খেতে এগিয়ে চলে এমন ঝড় বা ঝড়ের পাক। ঠিক আছে, অর্থাৎ ঘূর্ণিঝড় হচ্ছে যেটা পাক খেয়ে যে ঝড়টা হয়। দুর্ভিক্ষ প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে সৃষ্ট খাদ্যাভাব যাতে ভিক্ষা পাওয়াও কষ্টসাধ্য।
ভিক্ষার অভাব যেটা আর কি। নবান্ন, নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব, নতুন ধানের যে, হ্যাঁ এটা হচ্ছে নবযোগ অন্ন আর কি। বিদ্রোহী, প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধাচারী বা বিদ্রোহকারী। আচ্ছা, দুই নম্বর শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। জয়নুলের বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। উনিশশো চুয়াত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি নবান্ন ও মনপুরা সত্তর আঁকেন। মনপুরা সত্তর ছিল দুর্ভিক্ষের ছবি। আচ্ছা, উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় তিনি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। শিল্পাচার্য শিল্পাচার্যের মৃত্যুবরণ শিল্পাচার্য মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। নাম, জন্মসাল, শৈশব, হ্যাঁ, তারপরে কলেজের নাম, তার আঁকা ছবিগুলোর নাম, এগুলো দেখে নিবে তোমরা। বাম পাশের সঙ্গে ডান পাশের মিল করি। বাবা মা জয়নুলকে আদর করে টুনু বলে ডাকতেন। জয়নুল কাউকে না বলে কলকাতা যান, এটা কত সালে দেখো, ষোলো বছর বয়সে। আচ্ছা, দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় তেরোশো পঞ্চাশ সালে। তার বিখ্যাত ছবি বিদ্রোহী নবান্ন, মনপুরা সত্তর। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এই প্রশ্নগুলোর উত্তর লেখা আছে এখানে, তোমরা দেখে পড়ে নেবে, ঠিক আছে? এগুলো সবগুলো দেখে পড়ে নেবে। এবং হ্যাঁ, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।